আমাকে যদি কেউ জিজ্ঞেস করেন যে পশ্চিমবঙ্গে সবথেকে বড় কুটির শিল্প কী, আমি মাদুর শিল্প বলবো না, আমি পটচিত্র বলবো না, আমি পাটি বা পাটি শিল্প বলবো না, মুড়ি খই এগুলোও বলবো না। আমি বলবো এমন একটি কুটির শিল্পের কথা, তাতে মৃত্যু ভয় কিন্তু একদম প্রতিদিন লেগে আছে, সেটা হচ্ছে বাজি তৈরির কারখানা। হয়তো তার লাইসেন্সটা অন্য কিছুতে নেওয়া, কিন্তু দেখা যাবে প্রত্যেকটা যদি আপনি জেলায় যান, এমন কিছু গ্রামের মধ্যে এমন কিছু বাড়ি আপনি পাবেনই যেখানে এই তৈরি হচ্ছে এই বাজি। বাজি মানে পুরোটাই আমাদের এখানে তো বাজি আপনারা সবাই জানেন যে 65 ডেসিবেলের বেশি উচ্চতায়, মানে বেশি শব্দ যদি যে বাজির, সে বাজি আমাদের পুরোপুরি নিষিদ্ধ হয়ে গেছে। সে বাজি যেমন আমি ফাটাতেও পারবো না, সে বাজি আমি তৈরি করতেও পারবো না। তাহলে এসব বাজিগুলো তৈরি হচ্ছে কোথা থেকে? এই যে বিভিন্ন জায়গায় আমরা, বিভিন্ন এলাকায় আমরা দেখছি এই যে বাজি তৈরি হচ্ছে, সেই বাজিতে যেগুলো নিষিদ্ধ জিনিস, এই বাজির জন্য, যে বাজি তো অর্থাৎ বাজি তৈরিতে আমি ব্যবহার করতে পারবো না, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের সবার চোখের সামনে মজুত করে কিন্তু সেখানে বাজি তৈরি হচ্ছে। একটা কুটির শিল্পের মতো সেই স্থানীয় পুলিশই হোক কিংবা পঞ্চায়েতই হোক কিংবা পুরসভাই হোক, সবার একটা অলিখিত অনুমতি নিয়ে এই বাজি কারখানাগুলো কিন্তু রমরম করে চলছে। আমরা গত বছর দত্তপুকুরের একটা বড়, তবে মানে এগরা, পূর্ব মেদিনীপুরের এগরা এবং আমাদের উত্তর 24 পরগনার দত্তপুকুরে দুটো ভয়াবহ বিস্ফোরণের কথা জানি। দুটোতেই 10-12 জন লোক করে মারা গেছিলেন এবং বিস্ফোরণের শব্দটা এতই বেশি ছিল, সেটা অন্তত 2-3 কিলোমিটার দূর থেকে শোনা গেছে এবং কোনো বাড়ির অ্যাসবেস্টাস, জানলার অংশ কিংবা অন্যান্য বাসনকোসন সেটা প্রায় 1 কিলোমিটার পর্যন্ত দূরে গিয়ে পড়েছে। তা অর্থাৎ আপনি বুঝতে পারেন যে এই যে বাজির তার তীব্রতাটা কত। আমাদের এই গত সপ্তাহে আমাদের এখানে একটা বড় বাজির মানে কিন্তু বিস্ফোরণ হলো বাজি কারখানার কোলাঘাটে। একটা গ্রামের মধ্যে এরম একটা বাড়িতে যে বাজি বানানো চলছিল এবং কোন বাজি কারখানায় সবথেকে বেশি বিস্ফোরণ হয়? যেখানে নিষিদ্ধ যে সমস্ত বস্তু সেগুলো যখন ব্যবহার করা হয় তখনই সেখানে কিন্তু এরকম ভয়াবহ বিস্ফোরণ হয়। শুধু আমি একটা চকলেট বোম বানাচ্ছি কিংবা একটা অন্য একটা দোদমা বানাচ্ছি, সেই সমস্ত বাজি কারখানা থেকে কিন্তু বিস্ফোরণের আশঙ্কা খুবই কম।
সাধারণত কি করে, এই যে আমাদের বিভিন্ন নির্বাচন, এই সময় কি হয় না, দেদার বোমার দরকার হয়, হাত বোমা। এই যে সে হাত বোমা এত তৈরি করবে কে? এই যে গ্রামে গ্রামে যে কুটির শিল্পের মতো যে বাজি কারখানাগুলো গজিয়ে উঠেছে, সেগুলোতেই কিন্তু প্রধানত আমরা দেখেছি যে এই সমস্ত বাজি, এই যে বোমাগুলো তৈরি হয়, যেগুলো বস্তায় ভরে, বালতিতে ভরে বিভিন্ন জায়গায় পাচার হয়। এবং অনেক সময় দেখেছি যে হয়তো সে পুলিশের অভিযান হবে সেই ভয়ে কেউ সেটা পরিত্যক্ত হিসাবে রাস্তার ধারে ফেলে দিয়েছে, বাচ্চারা সেটাকে ফুটবল বল ভেবে লাথি মারতে গিয়ে সেটা বিস্ফোরণ হয়ে গিয়েছে, সেটা একটা বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে। অর্থাৎ এই একটা জাল কারবার থেকে, একটা মিথ্যে বেআইনি কারবার থেকে শুধু সেই যে কারখানাটাই বিস্ফোরণ হচ্ছে তা নয়, যে কারখানাজাত যে সমস্ত সামগ্রী সেগুলো হয় ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃতভাবে বহু মানুষের প্রাণ নিচ্ছে, প্রচুর সম্পত্তি নষ্ট হচ্ছে। এগরার যখন এই বিস্ফোরণটা হয় গত বছর, তখন আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে গ্রামে গ্রামে কোথায় এরকম বেআইনি বাজি কারখানা আছে সেগুলোকে খুঁজে বার করতে হবে। এবং তারপরেও যখন কিছু হলো না, দত্তপুকুরের বিস্ফোরণ হলো, তখন উনি পুলিশ প্রশাসন এবং স্থানীয় যারা প্রশাসন, পঞ্চায়েত কিংবা পুরসভা, তাদেরকে কিন্তু আবার সতর্ক করে দিয়েছিলেন এবং তাদেরকে ওয়ার্নিং দিয়েছিলেন যে এই তোমাদের কিন্তু এইবার কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু কার কথা কে শোনে? ওই মুখ্যমন্ত্রীর ওই কড়া ঘোষণার পরেও কিন্তু কোনো হেলদোল হয়নি। আবার আমরা কোলাঘাটে দেখলাম যে এরকম বাজি কারখানা আছে। আমি আপনাকে বলছি, যদি এই দত্তপুকুর এলাকা, কোলাঘাটের ওই এলাকা, এগরা, বজবজ, এদিকে কাঁচরাপাড়া, এদিকে নৈহাটি, এইসব জায়গায় বা নদিয়ার বিভিন্ন জায়গায়, মালদা, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় পুলিশ যদি গ্রামে গ্রামে সত্যি সত্যি তল্লাশি করতো, তাহলে কিন্তু প্রচুর এরকম বাজি কারখানার কিন্তু তাদের নজরে আসতো। বাজি কারখানা শুধু যে বিস্ফোরণ করে মানুষ মেরে ফেলছে তা নয়, এই বাজি কারখানায় কারা চাকরি পায়? চাকরি পায় প্রধানত কারা কাজ করে? প্রধানত বাচ্চারা এবং নারীরা। কারণ এরা কি, এদের মজুরি একেবারে সামান্য। এই সামান্য মজুরিতে কারা কাজ করবে? এই জন্য এই বাচ্চারা এবং যে মহিলারা, তারাই কি করে, এই বাজি কারখানায় প্রধানত কাজ করে। অর্থাৎ আমাদের দেশে মহিলা সংরক্ষণ, মানে মহিলাদের সুরক্ষিত রাখা, শিশুদের সুরক্ষিত রাখার অনেক আইন আছে। এই তো আপনি দেখবেন পক্সো আইন কথা আমরা বলি, চাইল্ড লেবারের কথা আমরা বলি, কিন্তু কার্যত আপনি যদি এই বাজি কারখানাগুলো দেখেন, সেগুলো হচ্ছে একটা কিন্তু এই যে যাকে বলে আমাদের নিয়মকানুনের চরম অবমাননা, এই বাজি কারখানাগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা।
অনেকে বাজি কারখানাগুলোর সব সপক্ষে আমি অনেককে বলতে শুনেছি এবং ক্লাস্টার হিসেবে বাজি কারখানা তৈরিরও প্রস্তাব আসছে, অর্থাৎ কুটির শিল্পর মতো সরকারি স্বীকৃতি দিয়ে বাজি কারখানা। কিন্তু সেই দিকে কিন্তু স্থানীয় প্রশাসন কিংবা রাজ্য সরকারের পরিবেশ দপ্তর তারা কিন্তু কখনো অগ্রসর হয়নি। তার ফলে কেন যে ক্লাস্টার, বাজির ক্লাস্টার কথা বলছি, তাতে যে সমস্ত বাজি তৈরি করার কথা 65 ডেসিবেলে ফাটবে, এত ধোঁয়া বেরোবে না, এই এই জিনিস ব্যবহার করা যাবে না, তার যে নিষেধাজ্ঞার তালিকা এত, কি এরমভাবে ওই সরকারি ছত্রছায়ায় একটা রাজ্য কুটির শিল্প দপ্তরের অধীনে আমি যদি একটা বাজির ক্লাস্টার তৈরি হয়, তাহলে যারা সেই কারখানা তৈরি করবেন তারা কিন্তু বিন্দুমাত্র কিন্তু তারা লাভের মুখ দেখবেন না। সেই জন্য বারবার করে সরকার একবার করে মানে একটা বিস্ফোরণ হয়, সরকার ওই মানে একদম এলাকায় গিয়ে সব বাড়ি খতিয়ে দেখে তদন্ত রিপোর্ট চায়, না হলে ক্লাস্টারের কথা ওঠে। সুতরাং যে আমাদের গত কয়েক বছরের অভিজ্ঞতা আমরা দেখেছি যে এই দুটোর কোনোটাই কিন্তু বাস্তবসম্মত সমাধান নয়। একটাই মাত্র সমাধান আছে, এই বাজির কারখানাগুলোকে আমরা তৈরি করতে দেব না। আমরা বাগটুইয়ের ঘটনা শুনেছি বীরভূমের, তার আগে আমরা বর্ধমানের খাগড়াগড়ের ঘটনা শুনেছি। সেখানে কী হয়েছিল? সেখানে এত বেশি বাজি মানে বোমার মশলা বা বাজির মশলা মজুত হয়েছিল, সেখানে কোথাও 30 জন, কোথাও 40 জনের মতো লোক মারা গেছে। আমাদের সবথেকে বেশি ভয়াবহ এরকম এই বিস্ফোরণে মৃত্যুর সংখ্যা আমাদের কলকাতা শহরের বুকে আছে। 1992 সালে হয়েছিল বউবাজারে, প্রায় 69 জনের মৃত্যু হয়েছিল। সুতরাং সেখানেও যে মশলাটা, সেটাও ছিল বোমার মশলা। আর আপনি এইখানে যেখানে যে এই বজবজি হোক, আমার দত্তপুকুরি হোক, আমার এগরা হোক বা কোলাঘাটে হোক, তার বিস্ফোরণের যে ভয়াবহতা, সেটা দেখে যারা তদন্তকারী অফিসার তাদের কিন্তু দৃঢ় ধারণা হয়েছে এখানে কোনো বাজির মশলা ছিল না, হয়তো ছিল কম পরিমাণে, কিন্তু আসলে বাজির এই আড়ালে সেখানে তৈরি হচ্ছিল বোমা। যতক্ষণ না পর্যন্ত আমি এই বাজির কারখানা, কোথায় শিবকাশিতে আমাদের যে উত্তরপ্রদেশ শিবকাশি, সেখানে তো বাজির কারখানা হয়, কোথায় সেখানে যেরকম ভয়াবহ বিস্ফোরণের কথা শোনা যায় না, কচিত কদাচিৎ একটা করে ঘটে। কিন্তু আমাদের এখানে যেমন ওইখানে সেটা হচ্ছে দুর্ঘটনা, মানে সাধারণ স্বাভাবিক ব্যাপার নয়, কিন্তু আমাদের এখানে এটা কিন্তু আর দুর্ঘটনার পর্যায়ে নেই, এটা প্রায় স্বাভাবিক ঘটনা হয়ে গেছে। মানে যেখানেই বাজি কারখানা দেখা যাচ্ছে সেখানেই দেখছে তারা বোমা তৈরি করছে, বোমার মশলার মজুত পাওয়া যাচ্ছে, ফরেন্সিক তদন্ত হচ্ছে, তারা গিয়ে সেই বোমার মশলার নমুনা পাচ্ছেন। সুতরাং এই যে বাজি কারখানার আড়ালে এই যে একটা মারাত্মক একটা চক্র আমাদের এখানে কাজ করছে এবং তাদেরকে আমরা কোনোভাবেই কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছি না। আমার এই যে এগরার যে ঘটনায় যে মালিক, সে আগে ধরা পড়েছিল সেই বেআইনি বাজি কারখানার জন্য, তার জেল হয়েছিল। জেল থেকে ফিরে এসে সে আবার সেই একই ব্যবসা শুরু করেছিল। দত্তপুকুরে যে মূল অভিযুক্ত, তার ক্ষেত্রেও কি এই একই অভিযোগ, যে আগে একবার সে ধরা পড়েছিল, জেলে গেছিল, ফিরে এসে আবার সে একই ব্যবসা শুরু করেছিল। তার পুরো খোদ পঞ্চায়েত পুলিশের নাকের ডগায়। যেখানে যাদের এটা তো আমি আপনি সচেতন হয়ে তো কোনো লাভ নেই। আমার এলাকায় যদি কোনো বাজি কারখানা হয়, সেখানে যদি আমার বাড়ির বউ এবং বাচ্চারা কাজ করে, আমার তো স্বতঃপ্রণোদিত হয়ে সেটাকে আমার স্থানীয় প্রশাসনের নজরে আনা উচিত। না হলে কী হবে, এটা তো অধরাই থাকবে। যখন একটা বিস্ফোরণ হবে, আমার বাড়ির ছেলে, আমার বাড়ির বউই কিন্তু তাতে হয় মৃত্যু হবে তাদের, কিংবা পঙ্গু হয়ে যাবে। সুতরাং এখনও যদি আমরা সচেতন না হই এবং এই বাজির ব্যাপার, এবং যারা এই বাজির ব্যবসাকে, এই বেআইনি বাজির ব্যবসাকে যারা মদত দিচ্ছেন, তাদের আমি একজনেরও আজ পর্যন্ত শাস্তি হতে দেখিনি, কি পুলিশ কর্তা, কি প্রশাসনের পঞ্চায়েত, কিংবা পুরসভার কর্তা। সুতরাং আমাদের আইনটা খুব কড়া হওয়া উচিত যে যাদেরই এই বাজি তৈরি করবে এবং যারা এই বাজি তৈরিতে মদত দেবে, অর্থাৎ দেখেও না দেখার ভান করবে, তাদের বিরুদ্ধে কিন্তু কঠোরতম শাস্তি দেওয়া উচিত। দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে আমাদের এই তল্লাটে কিন্তু কারো কোনো ভয় ডর তৈরি হয় না। সুতরাং একটা ভয়ের বাতাবরণ তৈরি করতে হবে এদেরকে কড়া শাস্তি দিয়ে, তবেই একমাত্র নিয়ন্ত্রণ করা যাবে এই অবৈধ বাজি কারখানা এবং রক্ষা করা যাবে অনেক প্রাণ। নমস্কার।